হজ করেছেন, নেকি আছে। কোটি টাকা দান করেছেন, নেকি আছে। আয় ছেলে, মুখ বন্ধ করে কাজ করবা। সিয়াম থাকছেন, রোজা, সিয়াম থাকছেন, নেকি আছে। এখন বিচারের মাঠে আল্লাহ দেখবেন যে আপনার সলাত আছে কি না। যে সলাত যদি না থাকে, তাহলে যত নেকি আছে হজের, সিয়ামের, দানের, সব নেকি আল্লাহ এভাবে কেটে দিবেন। জিকির আজকার কিচ্ছু টিকবে না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এক নেকিও টিকবে না। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি অনুবাদক। কথা আমি বুঝাতে পারলাম না। প্রথমে বিচার হবে সলাতের। আব্দুর রাজ্জাক সাহেব, একটা কথা, আপনি কিন্তু সেদিন বলছিলেন যে প্রথমে বিচার হবে দুই প্রতিবেশীর। হ্যাঁ, আল্লাহর হকে প্রথম বিচার হবে সলাতের, আর মানুষের হকে প্রথম বিচার হবে দুই প্রতিবেশীর। আল্লাহর হকে মানে সলাত আল্লাহর হক, সিয়াম আল্লাহর হক, দান আল্লাহর হক, তাসবিহ তাহলিল আল্লাহর হক, জিকির আজকার আল্লাহর হক। আল্লাহর হকে প্রথম বিচার হবে সলাতের। মানুষের হক, মানুষের হক কি? টাকা কর্জ নিয়েছেন, দিয়ে দিতে হবে। মানুষের হক কি? কাউকে থাপ্পড় মেরেছেন, এটা হক নষ্ট হয়ে গেছে। মানুষের হক কি? বড় ছেলেকে জমি লিখে দিয়েছেন দামিটা, ওটা নষ্ট হয়ে গেছে হক। বড় ছেলেকে জমি লিখে দিয়ে জান্নাত পাওয়া যাবে না, তোর মানে ওটা মানুষের হক। এটা আবার আরো জটিল, মানে জেনা চুরি আল্লাহর হক, এটা সহজেই ক্ষমা হবে। আমি খুব পাপ করেছি, কোটি কোটি টাকা সুদ খেয়েছি, গাজীপুর ব্যাংকে, ঢাকা ব্যাংকের টাকা, কোটি কোটি টাকা আছে, কয়েকটা বাড়ি করেছি ঢাকা শহরে। এখন আজকে বক্তব্য শুনে মনে হলো, আরে ভুল হয়েছে, আল্লাহ তুমি আমাকে মাফ করো, আমি আর কোনোদিন সুদ খাবো না। এই কথাটা বলেই যদি আপনি মারা যান, ইনশাআল্লাহ সব পাপ ক্ষমা হয়ে যাবে। সেদিন আপনাকে আমি বলেছিলাম, রিক্সা ওখানে উঠে এখানে নেমে রিক্সাওয়ালাকে বললেন, এই কত ভাড়া রে? 100 টাকা। এই বেটা 20 টাকা ভাড়া, 100 টাকা চা, একটা থাপ্পড় দিয়ে দিলেন। এখন ক্ষমা নেন দেখি, কিয়ামত পর্যন্ত আর ক্ষমা হবে না, কোনো পথ নেই। পথ কি? কি রিক্সাওয়ালাকে খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে হাত ধরে বলতে হবে, রিক্সাওয়ালা আমি বুঝতে পারিনি গো, তোমাকে একটা থাপড় মারা ভুল হয়েছে, আমাকে মাফ করো। এ হলো পথ।
এছাড়া আর কোনো পথ দুনিয়াতে নেই, কোনো পথই নেই। কান্নাকাটি করে এক পয়সা লাভ হবে না। হজ করতে গিয়ে যদি কান্নাকাটি করেন যে রিক্সাওয়ালাকে একটা থাপড় মেরেছিলাম, আমাকে মাফ করো, আল্লাহ মাফ করো, তো আল্লাহ বলবেন, ও রিক্সা চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, ওই বোকা ছেলে, দল করতে গেছো তুমি। আরে জেনা ছিল আমার ব্যাপার, সুদ ছিল আমার ব্যাপার, তো রিক্সাওয়ালাকে থাপড় দিয়েছো, ওটা তো আমার ব্যাপার নয় গো। আমি যদি এখন ক্ষমা করি, আমি হব অত্যাচারী। তুমি হজ করো না, বাড়ি চলে যাও। রিক্সাওয়ালাকে খুঁজো, খুঁজে খুঁজে বের করে ওর হাত ধরে ক্ষমা নাও, দিয়ে আমার কাছে আসো যে আমি জেনা করেছি, আমাকে মাফ করো, তখন আমি দেখব। আমি অন্যের হক নষ্ট করিনি, আমি আল্লাহ, আমি জুলুম নিজের উপরে হারাম করেছি। এদেশের এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার জানে না দায়িত্ব কাকে বলে। এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার যদি জানতো দায়িত্ব কি জিনিস, তাহলে জনগণের কাছে হাত ধরে বলতো এভাবে, জনগণ আমার ভুল হয়েছে গো, আমি তোমাদের দায়িত্ব পালন করব না, আমার বাপের জমি আছে গাজীপুরের ওই বাজারের পাশে, বেগুনের চাষ করে খাবো, আমি গেলাম। এইগুলো আমি করতে পারবো না। তার মানে এত জটিল, এত জটিল, এত কঠিন যে 50টা পয়সার 19-20 হয়ে গেলে তাহাজ্জুদ দিয়ে জান্নাত হবে না। এত কঠিন, হবেই না, মানে কোনো পথই নাই। তো কিভাবে হবে? তো টাকা যার আত্মসাৎ হয়েছে তাকে ফেরত দিতে হবে। ও তো বোকা প্রিন্সিপাল বুঝে না। একটা ছাত্র 5000 টাকা দিয়েছে, স্যার আমার ফলম ফলমের টাকাটা রাখেন। বোকা প্রিন্সিপাল দিয়ে 2000 টাকা নিয়ে 3000 টাকা রেখে চলে গেছে। সামনে মাছ পেয়েছে বাজারের মধ্যে, দামি মাছ রুই কিনে নিয়েছে। স্ত্রীও বোকা মহিলা রান্না করলো। আরে বোকা মহিলা, তুমি তো জিজ্ঞাসা করবা ব্যাপারটা কি, তুমি তো টাকা বাড়ি থেকে নিয়ে যাওনি, তুমি রুই মাছ কিনলে কি করে? না, এটা হতে পারে না। শোনো, আমি গাজীপুরের গ্রামের মেয়ে, লবণ ভাতে খুশি, আমি তোমার এই প্রতারণার টাকা দিয়ে রুই মাছ কিনা মাছ রান্না করব না। আমি মাছ ছুঁড়ে মারলাম, তোমার আমি মাটিতে পুঁতে দেবো মাছ। আমি গ্রামের গাজীপুরের গ্রামের মেয়ের লবণ ভাতে খুশি, তোমার এই মাছ রান্না করব না। তুমি বলো মাছ কি করে কিনলে? ও তো বোকা প্রিন্সিপাল, ও তো বুঝে না যে এখন তার হজ করে এটা হবে না, এটা তো খুব জটিল। এই 2000 টাকা ক্ষমার কোনো পথ নেই, কোনো পথই নেই। কিভাবে হবে? টাকা ফেরত দিতে হবে। মোটা কথা যেটা, এটা হলো মোটা কথা। কোনো পথই নেই, কোনো কান্নাকাটি নাই। জেনার কান্নাকাটি আছে, চুরির কান্নাকাটি আছে, সুদের কান্নাকাটি আছে, ঘুষের কান্নাকাটি আছে, সলাৎ ছেড়ে দেওয়ার কান্নাকাটি আছে, ডাকাতির কান্নাকাটি আছে, মানুষকে হত্যা করার কান্নাকাটি আছে। মানুষের হক নষ্টর কোনো কান্নাকাটি নেই। এটা আল্লাহ পথ বন্ধ করে দিয়েছে।
খুব কঠিন, খুবই কঠিন। রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুড়িগ্রাম, গাইবান্ধা, জয়পুরহাট, আপনার বগুড়া, এসব এলাকার লোকেরা বেটিকে জমি দেয় না। জোবের একটু পানি আনে। এসব এলাকার লোকেরা মেয়েকে জমি দেয় না। মেয়ে যদি জমি নেয় তাহলে নাকি সম্পর্ক ত্যাগ করলো। অবাক। অথচ আমি বলেছি আপনাকে, এই ছেলে শোনো, তোমার দাদা 90 শতক জমি রেখে গেছে, 60 শতক নেবে তোমার বাপ আর 30 শতক নেবে তোমার ফুফু। তোমার দাদা কতটুকু জমি রেখেছেন? 90 শতক। তোমার বাপ কতটুকু নিবে? 60 শতক। তোমার ফুফু 30 শতক। আচ্ছা, তোমার বাপ সকালে নিবে আর তোমার ফুফু বিকেলে, এরকম না একসাথে? তোমার দাদা মারা 10 বছর হলো, এখনো তোমার বাপ জমি দেয়নি। তোমার আব্বাকে আজকে বলিও, আব্বা এগুলো করে হবে না, জমিটুকু ফুফুকে দিয়ে দেন, প্রয়োজনে ভিক্ষা করে খাবো। এই ছাড়া কোনো পথ নাই। তোমার ফুফুকে ভাগ করে তোমার বাপ দেখ, 15 দিন পরে তোমার ফুফু বলে যাবে যে ভাইয়া আমার স্বামীর অনেক আছে, অঢেল টাকা পয়সা, তোমার একটু কম আছে, তুমি নেও, আমি নেবো না। এই কথা তোমার ফুফু পরে বলবে, 3 মাস পরে।